আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা প্রবাসে আছেন 1-2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, এতটা কষ্ট আপনাদের হয় নাই যতটুকু কষ্ট এই 3-4 দিনে আপনারা ভোগ করতেছেন। বাংলাদেশের সাথে একবারে যোগাযোগ বিচ্ছিন্ন, কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই। আর বাংলাদেশের কী অবস্থা তাও আমরা জানি না, আমরা প্রবাসে আছি হতভাগারা। আর একটা স্বাধীন দেশে এভাবে সারা বিশ্বের থেকে বিচ্ছিন্ন করে রাখা, এটা কিরকম স্বাধীনতা, এটা কিরকম স্বাধীন দেশ? আর যারা প্রবাসে আছেন তাদের কষ্টের শেষ নাই, তারপরে আরও কষ্ট। এটা বোঝার দরকার ছিল সরকারের যে ইন্টারনেটটা বন্ধ করতেছে, প্রবাসীর তো সমস্যা হতে পারে। কিছু বলার নাই ভাই। আমি জানি না 3-4 দিনের ভিতরে কোনো প্রবাসী তার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছে কিনা, কিন্তু আমি পারি নাই। দেশটা স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু স্বাধীনতা নাই। একটা দেশ সারা বিশ্বের থেকে বঞ্চিত, কারোর সাথে কারো যোগাযোগ করা যাইতেছে না। এটা আমাদের সোনার বাংলাদেশ। যাই হোক, এদিন দিন না আরও দিন আছে, ওই দিন নিয়ে আসবে এই দিনের কাছে। যারা এগুলো করছে তাদের পই পই করে হিসাব দিতে হবে। প্রবাসীরা ভেসে আসে নাই, তারাও প্রতিরোধ করবে। 3 মাস টাকা না পাঠাইলে তাল লইয়া বাইরে হতে হবে, তাল। তখন বলবা প্রবাসীরা রেমিটেন্সের যোদ্ধা, এই সে আমাদের দেশকে সচল রাখছে, আর 3-4 দিন ধরে আমরা অচল বানাইয়া তুইছ। দেখা হবে কোনো এক সময়। প্রবাসী বনাম স্বৈরাচার।